আমরা কেউই সুরক্ষিত নই। আমি নিজে কালো কোট পরে তোমাকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি সুরক্ষিত নয়। আমি নিজেও 6:30 7টার পরে আমরা কি ঘরের বাইরে বেরোতে পারি উইদাউট এনি সিকিউরিটি? গলা থেকে কেটে এমন ভাবে মারা হবে, এদের মাথা নিয়ে তারা নাকি ফুটবল খেলবে। সুন্দরী মেয়ে বউ ডেকে ডেকে তুলে আনাটা নাকি স্বামীর জন্য কাঁদবে না, মানে শুধু স্বামীর জন্য কাঁদবে, টাকার জন্য নাকি সে কাঁদবে না। মানে সেই জায়গা কি আজকে সত্যি মাননীয় রাখতে পারছেন? তার কিসের এত ভয়, কিসের এত ইনকনফিডেন্স তার মধ্যে? ধর্ষকদের উনি বলেন দুষ্টু ছেলে। মাননীয়ার যে রাজনৈতিক যে মোটিভেশন, চাল, সিরিয়াল দেখা, সন্ধ্যাবেলা করে তাদেরকে এনগেজ করে রাখা, এবং সিরিয়ালে কিন্তু দিনে দিনে ডোমেস্টিক ভায়োলেন্স গুলোকেও প্রমোট করা হয়। এবং তুমি যদি ভালো করে
পিঠে পুলির কারখানা সন্দেশখালি, আর সেই সন্দেশখালিতেই একের পর এক পিঠে পুলির নামে মা মেয়েদের নিগ্রহ, নির্যাতন থেকে শুরু করে ধর্ষণের মতো ঘটনার অভিযোগ বারবার উঠে এসছে এবং সেই নিয়ে দীর্ঘদিন ধরে চলেছে নানান কেস কাছারি এবং তারই প্রথম মামলাকারী ছিলেন সংযুক্তাদি। আমি এই মুহূর্তে রয়েছি হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টের প্রথম মামলাকারী ছিলেন সংযুক্তাদি। এখন এই নিউ ইয়ারের শুভক্ষণ, তার কিছু আগেই মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী, তিনি জনদুয়ারে গেলেন হাই সিকিউরিটি নিয়ে। কেন জনজুয়ারে বা জনদুয়ারে যেতে গেলে হাই সিকিউরিটি নিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে?
অ্যাবসলিউটলি তাই ভাই, একদম ঠিক প্রশ্ন অনিমেষ। প্রথমেই ধন্যবাদ জানাই তোমাকে অনেক। আর সেটাই হচ্ছে কথা যে আজকে একজন জননেত্রী, যিনি আজকে স্বাভাবিক তিনি জনগণের মধ্যে থেকেই আজকে উঠে এসেছেন, সেটা আমরা অস্বীকার করার জায়গাও নেই। তাহলে তাকে আজকে তার কিসের এত ভয়, কিসের এত ইনকনফিডেন্স তার মধ্যে যে তিনি আজকে এতটা হাই সিকিউরিটি নিয়ে তিনি আজকে প্রশাসনিক বৈঠক রাখছেন? এবং এটা দীর্ঘদিনের পরিকল্পনা ছাড়া আর কি? অফকোর্স এটা বহু দিনের পরিকল্পনা এবং সেইটাকে ফলপ্রসূ করতে তিনি আজকে নতুন বছরের মানে লগ্নে আজকে তিনি আজকে উপস্থিত হলেন। তার কারণ রাজনৈতিক কারণে। প্রথমে তার কারণ, যখন আজকে মা বোনেরা কাঁদছিলেন, যখন আজকে মা বোনেরা নির্যাতিতা, যখন আজকে মহামান্য কলিকাতা হাইকোর্টে একের পর এক অ্যাফিডেভিট জমা করেছেন মা বোনেরা, তারা নিজেরা স্বাক্ষর করে করে অ্যাফিডেভিট জমা করেছেন, তাদের সঙ্গে কি কি ঘটনা হয়েছে বন্ধ খামে করে, এই ভয়ে যে তারা যদি সামনে আসেন তাহলে তাদেরকে কিন্তু মানে কোন রকম ভাবে ক্ষতি করে দেওয়া হবে, তথা তাদের যে স্বামী তাদেরকে মেরে দেওয়া হবে, গলা থেকে কেটে এমন ভাবে মারা হবে, মানে বিহেড করা হবে যে তাদের মাথা নিয়ে তারা নাকি ফুটবল খেলবে। এই ধরনের সাবমিশনও কিন্তু আমরা কোর্টে দাঁড়িয়ে আমরা কিন্তু করেছি মহামান্য কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট বারবার বারবার করে এটাই প্রশ্ন করেন যে কেন এখনো পর্যন্ত শেখ শাহজাহানকে অ্যারেস্ট করা হয়নি। তার বিপরীতে রাজ্যের উকিল কিছু বলতে পারেননি। বহুদিন পর মানে কোর্টের মনিটর্ড অবস্থায় থাকা অবস্থায় শেখ শাহজাহান অ্যারেস্টেড হন। পরবর্তীকালে অতিরিক্ত চাপে, মানে জুডিশিয়ারি যেহেতু সিসিন ওভার the ম্যাটারটা ছিল, জুডিশিয়ারি যেহেতু was in the charge of the matter, সেই কারণেই কিন্তু আফটার that in মানে ইন the court শেখ শাহজাহান কিন্তু অ্যারেস্ট হয় এবং তার যে ভয়, তার যে অনুগামীদের দেখানো এবং শেখ শাহজাহানের ওপর মানে যে এই যে পাওয়ারটা, এই যে শেখ শাহজাহান এই পাওয়ারটা পেয়েছে কোথা থেকে? আজকে মাননীয়া যদি সেই পাওয়ারটা না দেন, কারণ এই ধরনের এই যে আখড়া, এই তৃণমূল সরকার আজকে খুনি ধর্ষকদের সরকার হিসেবে পরিণত হয়েছে। আজকে যে সিপিএম খুনি ধর্ষকদের সরকার বলে যে সিপিএম কে সরিয়ে আজকে মাননীয়াকে মানুষ অনেক বিশ্বাস এবং ভরসা এবং সেই সততার জন্য যে জায়গায় রেখেছিল, সেই জায়গা কি আজকে সত্যি মাননীয়া রাখতে পারছেন? আজকে তিনি যে হাই সিকিউরিটির মধ্যে আছেন, তাহলে আপনি এসছেন আজকে এক বছর পরে, আপনি ভাবুন তাহলে রাস্তা দিয়ে যে একটা মেয়ে যায় তার আজকে কি সিকিউরিটি এই রাজ্যে দাঁড়িয়ে? আজকে দিনে দিনে যে এই রাজ্যটা আজকে মানে উত্তাল হয়ে গিয়েছে, কোনো শিক্ষার ঘটনা নেই, কোনো শিক্ষিত লোক আজকে চাকরি পাচ্ছে না, টাকা দিয়ে চাকরি, শিক্ষার জায়গা, দুর্নীতির জায়গা, স্বাস্থ্যের জায়গা, যে স্বাস্থ্য আপনার আমার অধিকার, যে স্বাস্থ্য আপনাদের, যে টাকা আপনারা দেন রাজ্যকে, আপনারা দেন আজকে এই দেশে আপনার করের টাকায় যে দেশ চলে, সেই আপনার করের টাকায় আপনার অধিকার নেই, সেই জায়গায় মাননীয়া করছেন, মাননীয়া দিচ্ছেন স্বাস্থ্য। কেন দেবেন আমাদেরকে কেউ স্বাস্থ্য? আমরা যখন ভারতীয় জনগণ, ভারতীয় সিটিজেন হিসেবে জন্মগ্রহণ করেছি, তখন এটা তো আমাদের অধিকারের মধ্যে পড়ে। This is our basic right, এটা আমাদের কনস্টিটিউশনাল রাইট। যে রাইটটাকে উনি বলে আম্বেদকর আম্বেদকর বলে গলা ফাটান, সে আম্বেদকরের সংবিধানকে কিন্তু মাননীয়া মানেন না। এবং আজকে তিনি এলেন না। ফেব্রুয়ারিতে যখন মামলাটা, প্রথম জনস্বার্থ মামলা আমি ফাইল করি, তখন আজকে কোর্ট কিন্তু প্রশ্ন করে যে এরকম ধরনের কেন এই ঘটনা, মানে কোর্ট পুরো সন্দিহান যে আজকে রাজ্যেও কোনো একটা জায়গা আছে দ্বীপের মতন, তো সন্দেশখালী জায়গাটা, মানে যেখানে যাওয়াটা অতটা পৌঁছানোটা ততটা ইজি নয়, রিচ করাটা। তো ওই জায়গায় আজকে নারীদের উপর অত্যাচার করাটা, সুন্দরী মেয়ে বউ ডেকে ডেকে তুলে আনাটা এবং তাদেরকে সম্ভোগ করাটা, এই শাহজাহানদের, শেখ শাহজাহানদের মতন লোকেদের পক্ষে খুব মজার এবং খুব এন্টারটেইনিং একটা ব্যাপার। আর তারা হয়তো কষ্ট সৃষ্ট করে তাদের স্বামীরা কাজ করছে, যদি তাদের কথা না মানা হয় সেই স্বামীদেরকে তারা মেরে দেবে। তাহলে আজকে ফেব্রুয়ারি মাস গেল, মার্চ, এপ্রিল, পুরো বছরটা আজকে চলে গেল। আজকে তার মনে হলো তার রাজনীতি করতে আসা উচিত, যখন সুপ্রিম কোর্টে এসএলপি করে যখন অভিষেক মানু সিংভিরকে দিয়ে যখন লড়ানো হলো, যে পিটিশনটা কয়েক সেকেন্ডের মধ্যে মহামান্য সুপ্রিম কোর্ট রিজেক্ট করে দিল, ডিসমিস করে দিল, তখন মনে হয়নি মাননীয়? তখন কি মাননীয় তার সরকারকে বাঁচানোর জন্য তখন সুপ্রিম কোর্টে এসএলপি করেছিলেন? তখন এসএলপি করলেন। আজকে কোনো উপায় না পেয়ে আজকে তার মনে হচ্ছে, তখন ভোটের আগে আগে, ভোটের আগে আগে তিনি চুপ, তিনি মুখ খুললেন না, চুপ করে তিনি বসে থাকলেন। আজকে তার মনে হলো অভয়ের ঘটনা হ্যান ত্যান এগুলো অনেক কিছু হয়ে গিয়েছে, মানে চাপা পড়ে গেছে একের পর এক। আবার সেই অভয়ের ঘটনাকে চাপা দেওয়ার জন্য কিন্তু এই ধর্মের রাজনীতি, মুসলমান নেতাদেরকে দিয়ে বলিয়ে দেওয়া, আমরা জান্নাত করবো বলে একটা সমাজের জনগোষ্ঠীকে সেগ্রিগেট করে দেওয়া, মানে এইটার জন্য তো সবাই লড়ছিল, অভয়ের ঘটনার জন্য তো মুসলিমরাও লড়ছিল, মুসলিমদের মনটাকে অন্যদিকে করে দেওয়া যে আমরা তোমাদের পাশে আছি, তোমরা তো লড়ো টড়ো না। দেখুন সবাই বুঝি, কম বেশি রাজনীতি আমরা সবাই বুঝি, আর রাজনীতি বোঝার জন্য বিশাল বড় অনেক শিক্ষিত, সেটা না আপনিও বোঝেন, সাধারণ মানুষ আপনারা সকলেই গণতন্ত্র, আপনাদের সকলেরই সে সম্মান আছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এইটাই মাননীয় একটা রাজনৈতিক পুরোপুরি চাল, এই বিধবা ভাতা দেবো, আরো 66টা ভাতা দেবো। তুমি একটু আগে বললে প্রশ্নটা, যে এতগুলো ভাতা দিয়ে মানুষের মুখ বন্ধ করে দেওয়া, মানুষ নাকি স্বামীর জন্য কাঁদবে না, মানে শুধু স্বামীর জন্য কাঁদবে, টাকার জন্য নাকি সে কাঁদবে না, মানে এত ভালো তিনি।
বিধবা ভাতার জন্য কাঁদতে হবে না মহিলাদের, সন্দেশখালী মহিলা।
তাহলে বিধবা ভাতার জন্য কাঁদতে হবে না কেন? আচ্ছা তাহলে আমি বলবো তাহলে রাজ্য তাহলে ওনার তুমি আগে তাহলে দিতে পারতেন সেটা। কেন্দ্রের টাকাগুলো নিয়ে উনি কি করছেন? উনি কি নিজের ঘর থেকে টাকাটা আমদানি করে দিচ্ছেন? সে তো আমাদেরই টাকায় উনি কর, মানে করের টাকাতেই তো উনি ভাতা, যে ভাতাই হোক সেটা লক্ষ্মীর ভাতা হোক বা আজকে বিধবা ভাতা হোক, যেটাই হোক, ভাতাটা তো এইভাবেই উনি দিচ্ছেন। তাহলে উনি মানুষকেই সম্মান করেন না, মানে উনি হীরক রানী, মানে উনি সর্বসর্বা, উনি সবকিছু তৈরি করতে পারেন, গড়তে পারেন, ভাঙতে পারেন, উনি ধর্ষণ করাতে পারেন, উনি নির্যাতিতা করতে পারেন, উনি আবার সেই বিধবা মায়েদেরকে ভাতা ক্ষতিপূরণ।
ক্ষতিপূরণ।
উনি তো মেয়েদের দাম বহুদিন বেঁধে দিয়েছেন, উনি আমাদের অভয়ের মাকেও কিনতে গিয়েছেন। উনি এইরকম ধর্ষণের ঘটনাকে বারবার যিনি বলেন জ্বর সর্দি কাশি, জ্বর আর সর্দি কাশি, এরকম ছোটখাটো ঘটনা দুষ্টু ছেলেরা করে ফেলেছে। আজকে উনি বলছেন দুষ্টু ছেলেরা যেন কড়া না নাড়ে, তার মানে কি ধর্ষকদের উনি বলেন দুষ্টু ছেলে, ধর্ষকরা ওনার কাছে দুষ্টু ছেলে। উনি খুব মহান মমতাময়ী মা তো, তাই ধর্ষকদেরও ওনার কাছে ক্ষমা আছে। তাই এ রাজ্য ধর্ষকদের যখন ক্ষমা আছে, তাহলে আপনি বলুন নিষ্ঠুর লোক, মানে এই রাজ্যে কোনো মানুষ থাকবে না, শিক্ষিত জনজাতি থাকবে না, শুধু থাকবে জানোয়ার। কারণ জানোয়ারদের উনি ক্ষমা করে দেবেন, কারণ জানোয়ার তো ওর কোনো ক্ষতি করবেন না। উনি দুষ্টু ছেলেদের থেকে সাবধান। তার মানে তুমি তো বলেই দিচ্ছ যে তুমি নারী নিরাপত্তা দিতে ফেলিওর, কেন তুমি তাহলে নারী মমতাময়ী মুখ্যমন্ত্রী, তোমাকে আজকে মমতার সুরে আমরা আজকে মানে ভোট দিয়েছে, কেন আজকে তাকে আজকে রাখা হয়েছে? কারণ তুমি পুলিশ মন্ত্রী হিসেবে ফেলিওর, এটা পুলিশের কাজ। উনি যেটা বলছেন তোমরা দুষ্টু ছেলেরা কড়া নাড়লে বেরোবে না, তাহলে মেয়েদের কি ঘরে বসে থাকাটা কাজ? আজকে যেখানে মেয়েরা চাঁদে পৌঁছে গিয়েছে, রকেটে পৌঁছে গিয়েছে, মেয়েরা আজকে ঘরে তালা বন্ধ করে বসে থাকবে? হ্যাঁ, বাংলার মা বোনেরা তালা বন্ধ করে বসে থাকে, এটা বলতে বাধা নেই। আমি নিজেও 6:30 7টার পরে আমরা কি ঘরের বাইরে বেরোতে পারি উইদাউট এনি সিকিউরিটি? তালা বন্ধ করে কেন থাকা? তার কারণ এই ট্রেন্ড, এই যে নারী নিরাপত্তার আজকে কি বেহাল অবস্থা, সেটাতেই উনি নিজের বক্তব্যে, শুনুন, মানুষ অতটাও ঢাকতে পারে না, মানুষ তার বক্তব্য রাখতে পারে, প্রলেপ লাগানোর চেষ্টা করতে পারে, নির্যাতনের ক্ষতিপূরণও মানুষ দিতে পারে। তাহলে যে রাজ্যে আচ্ছা ক্ষতিপূরণ হয়, কিছু জিনিসের ক্ষতিপূরণ হয়, কিন্তু একটা মানুষের লাইফ, একটা ধর্ষণ, একটা মানে টুকটুকে, মানে কি বলবো, মানে একটা বাচ্চা মেয়ে যে চলে গেল, তার মা বাবা কি দেবে তার দিয়ে ক্ষতিপূরণ? সে পয়সা দিয়ে কি সবকিছুর ক্ষতিপূরণ আজও হয়? যে মা বোনেদের আজকে সম্মান সম্ভ্রম চলে গেছে, যে কষ্ট, যতদিন না তারা চিতায় মানে জ্বলে পুড়ে যাচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের হিন্দু নারীদের যে সম্মান, আমাদের যে সম্ভ্রম, আমাদের ভারতবর্ষ যে মানে হিন্দুদের আমাদের যা কালচার, আমরা আমাদের মাদেরকে মানে মা দুর্গার আসনে রেখে আমরা বড় হয়েছি। আমরা মা দুর্গার যখন পুজো করি দেবী রূপে, আমরা নিজেদের মাকে দেখি বা আমরা নারী, সমগ্র নারী সমাজকে দেখি। নারী যে সম্ভোগের জিনিস নয়, বস্তু নয়, নারী কোনো বস্তুই নয় তো, নারী সম্ভোগের বস্তু হবে কি করে? নারী আমাদের মানে ঈশ্বর, আমাদের ভগবান। আমরা মা কামাখ্যার পুজো করি, তাকে আমরা মানে দেবী হিসেবে মানি, তাহলে তিনি নারীদের জায়গা দেবীর থেকে দাসীর জায়গায় নিয়ে এসেছেন। যে দাসীদেরকে তিনি দাসী করে কখন দিয়েছেন বলুন তো? যখন তাদেরকে আপনি টাকায় কিনতে পারছেন, টাকার মাধ্যমে, অর্থের মাধ্যমে, মানে ক্ষতিপূরণ দিয়ে দিয়ে। এটাই হয়েছে মাননীয় সরকার।
সোশ্যাল মিডিয়ায় একটা কথা ঘুরে বেড়াচ্ছে যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় একটাই নারী বাংলায় যিনি সুরক্ষিত, বাকি বাংলার মা বোনেরা সুরক্ষিত।
দামি কথা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, কারণ মাননীয়া নিজে যখন হাই সিকিউরিটি নিয়ে আসছেন কেন? তিনি আজকে যদি অন্যায়কারী না হবেন, তিনি এক বছর পরে হাই সিকিউরিটি নিয়ে আগে থেকে প্রশিক্ষণ করে রেখেছেন। দেখো, আমাদেরও দলের মধ্যে ব্যাপার থাকে, আমরাও জানি মন্ডল বুথ আমাদের যারা থাকে, আমরা কিন্তু সেরকম ভাবে সেই দল ভিত্তিক আমরা কাজ করি। তাহলে উনিও দলকে বলে রেখেছেন যে তোমরা 500টা 1000টা মেয়ে জড়ো করো, যারা হাতে, আমি যখন বলবো যে পিঠেপুলি হবে তো, তখন সবাই বলবে হ্যাঁ। এটা দেখুন, এগুলো রাজনৈতিক game, it's all political game, আমরা সেগুলো বুঝি। আর মাননীয় বাঙালি পলিটিক্যাল মানে যে মনস্কতাটা, সেটা মাননীয় খুব ভালো করে বোঝেন। তাই জন্যই তো বছর পর বছর উনি ক্ষমতায় আছেন কিভাবে? হ্যাঁ, ভোট রিগিং হচ্ছে, ছাপ্পা হচ্ছে, পোলিং এজেন্ট বসতে দিচ্ছে না, হচ্ছে এভরি মানে ল্যাকিউনা is ল্যাকিউনা তো 100-এর ওপর আছে, কিন্তু তারপরেও মাননীয়া যে জিতে জিতে আসছেন কিভাবে? কিছু লোক তো ওনাকে ভোট দিচ্ছে, কিছু লোককে ওই যে ভাতা দিয়ে কিনেছেন, ভাতা দিয়ে কেনার বদলে তোমাকে শিক্ষা ভুলিয়ে দিয়েছে, তোমার মেধা ভুলিয়ে দিয়েছে, তোমার যে লড়াই করার স্পিরিট, ঠিকটাকে ঠিক আর ভুলটাকে ভুল বলার যে স্পিরিট, সেটাকে ভুলিয়ে দিয়েছেন। এই ইউথটাকে যে শেষ করে দিল, এই যে এত বড় একটা ইউথ, এই ইউথ কি আজকে ভাতের জন্য দৌড়বে নাকি ইউথ ন্যায় নীতির জন্য দৌড়বে? তাহলে আজকে সকলের তো ক্ষমতা নেই, সকলে তো ভাবছে আমরা একটা 20,000 টাকা মাইনের যদি চাকরি পাই, সকলে তো আর নিজের করে একটা ব্যবসা দাঁড় করানো বলো বা যেটাই হোক যে কোনো, সেটা তো হবে না, সম্ভব নয়। তাহলে সেই জায়গা থেকে যখন ইউথকে উনি মেরে দিয়েছেন, রাজনীতির ময়দানে উনি কি এগিয়ে যাননি? উনি তো ইউথকে মেরেই, শোনো সবাই বলবে অবশ্যই নারী নিরাপত্তা নেই। আজকে সোশ্যাল মিডিয়ায় যেটা তুমি বলছো যে মানে মমতা ব্যানার্জি ছাড়া আর কেউ সুরক্ষিত নয়, একদমই ঠিক কথা। আমরা কেউই সুরক্ষিত নই। আমি নিজে কালো কোট পরে তোমাকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি সুরক্ষিত নয়, কিন্তু তোমাকে পাশাপাশি এটা বুঝতে হবে ইউথটাকে নষ্ট করে উনি রাজনীতির মেন গেমটা যেটা খেলেছেন সেটা হচ্ছে ইউথ। নারী সুরক্ষা ইম্পর্টেন্ট, সমস্ত কিছু ইম্পর্টেন্ট, কিন্তু মেন যেটা বেসিক উনি গেন করে ফেলেছেন অ্যাটেন্ড, শিক্ষাটাকে নষ্ট করে দিয়ে। কারণ শিক্ষা যখন তোমার পেটে থাকবে না, বা শিক্ষিত যুব সমাজ যখন পদে থাকবে না, অশিক্ষার দ্বারা যখন টাকার মাধ্যমে যখন সে আজকে একটা চাকরির পদে চালাবে, তখন কি হবে বলতো? অশিক্ষিত লোকের হাতে, গাধার হাতে চলে গেল তো রাজ্যটা। তখন তোমার একটা প্রবলেম রাইজ করবে। প্রবলেমটা কি? মানুষ সুশিক্ষায় ভাবতে শিখবে না, দেশ যে চালাবে তারা শিক্ষিত নয়, বরঞ্চ যে শিক্ষিত সে শিক্ষিত যুব সমাজ ঘরে বসে বা সে আজকে রাস্তায় তার মেধা বিক্রি হচ্ছে। যখনই সেই জিনিসটা হবে তখন কিন্তু আমাদের দেশ তথা রাজ্য অনেকটা কে প্রশ্ন করবে? যার পেটে ভাত নেই কিন্তু মাথায় শিক্ষা আছে, সে প্রশ্ন করবে। শাসকের চোখে চোখ দিয়ে কে লড়বে? যার পেটে ভাত নেই কিন্তু মাথায় শিক্ষা আছে।
কিন্তু যখন পেটে ভাত না দিতে দিতে না দিতে দিতে সে শিক্ষিত যুব সমাজ পেটের ভাতের জন্য যখন ছুটবে, তখন আর সে প্রশ্ন করা ভুলে যাবে, সে তখন বোবা প্যারট হয়ে যাবে, তোতা পাখি হয়ে যাবে। তাকে যেমন বুলি শিখিয়ে দেওয়া হবে সে সেই রকমই বলবে। এটাই মাননীয় রাজনীতি।
তাহলে সেই গেমই সিদ্ধহস্ত মমতা বন্দ্যোপাধ্যায়।
অবশ্যই সেই গেমে মাননীয় অবশ্যই সিদ্ধহস্ত। তুমি দেখেছো হয়তো ট্যাব দেওয়া, ট্যাব কেলেঙ্কারি, তারপরে আবার সেই ট্যাব কেলেঙ্কারি নিয়ে কেস হ্যান ত্যান, ট্যাব দেবো, সাইকেল দেওয়া। আচ্ছা সাইকেলটা নয় তবু কিছুটা ঠিক আছে, মানব উপকারে লাগে, কিন্তু তুমি ভাবো ট্যাব দেবো, মোবাইল দেবো স্টুডেন্টদেরকে, কেন? স্টুডেন্ট ভোটের জন্য। স্টুডেন্ট মোবাইল নিয়ে দেখো, আমরা সকলে তো প্রেম ভালোবাসাটা খারাপ জিনিস নয়, কিন্তু একটা সময়ের পরে মানুষ নোংরা জিনিসের মধ্যে আসক্ত হয়ে যাওয়া বা একটা পড়াশোনা বই তার ভালো লাগবে না। আমরা শুধু বই দেখেছি লাইব্রেরিতে, আমরা সারাদিন টাইম কাটিয়েছি, মানে সন্ধ্যা 8টা অবধি আমরা লাইব্রেরিতে পড়াশোনা করে মানে বা হস্টেলে ফিরেছি হয়তো শুধু খাবো বলে বা ঘুম পেয়েছে বলে। কিন্তু এরা কি করছে, ফোনে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সারা সারা রাত তারা ফোন চালাচ্ছে, তারা শিক্ষা তারা পড়ছে না, এডুকেশন, তারা ড্রাগস, যুব সমাজকে ড্রাগসের নেশা ধরানো, যুব সমাজকে গাঁজা, চরস, অ্যালকোহল, সমস্ত কিছু A to Z আজকে কিভাবে যুব সমাজটাকে নষ্ট করে দিয়েছে, এটা কিন্তু আমরা অ্যাড্রেস করছি না আসলে, কিন্তু যুব সমাজ তো এইভাবেই নষ্ট হয়েছে।
অপরদিকে সন্ধ্যের পরে মা বোনদের সিরিয়ালে আসো।
অবশ্যই সিরিয়ালগুলো এইভাবেই তৈরি করেছে এবং সিরিয়ালে কিন্তু দিনে দিনে ডোমেস্টিক ভায়োলেন্স গুলোকেও প্রমোট করা হয়। এবং তুমি যদি ভালো করে দেখো তাহলে তুমি দিদি নাম্বার ওয়ান চ্যানেলটাকেও, মানে আমরা, আমার মাও দেখেছেন, আমি দেখেছি, কিন্তু তখন আমার মা বুঝতেন না, আমি কিন্তু তাকে বোঝানোর চেষ্টা করেছি বারবার যে এগুলো কিন্তু বারবারই আমি খুব এটা করলাম, মানে নির্যাতনকে কোথাও গিয়ে সহ্য করা, সেটার শিক্ষা দেওয়া। এবং এই সরকার নাকি প্রচুর কাজ করছে এবং প্রচুর জায়গায় তাদেরকে অনেক উন্নতির জায়গায় তুলে দিয়েছে, এগুলোই কিন্তু দিদি নাম্বার ওয়ানেতে গিয়েও তাদেরকে দিয়ে এগুলো বলানো হচ্ছে এবং সেই সেই মুখগুলোকেই কিন্তু তারা তুলছে, যেগুলো কোনো তুমি দেখো না একটা 100-এ 100 পজিটিভ খবর, মানে একটা রেজাল্টে একটা ছেলে 98ও পায়, 2 নম্বরে তার ভুল হয়, খুব ভালো ছেলে হলে, নাহলে হরে ঘরে মোটামুটি 55%, 67, এইটা তো রেজাল্ট। তুমি দেখো 100-র মধ্যে 100টা লোকই যা বলছে ওই শোগুলো প্রমোটই করছে, মানে মমতা সরকারকে ডিফেন্ড করার জন্য সমস্ত বলছে 100টা 100। আমি খুব করলাম, আমি সুতো দিয়ে এমন শুরু করলাম সুতো বাঁধা যে আজকে আমার নিজের তাঁত শিল্প আমি খুলে ফেললাম, শাড়ির ব্যবসা। অথচ কিন্তু তারা এইগুলোকে প্রমোশন, এগুলো প্রমোশন, এগুলো বাণিজ্যিক, এগুলো টাকা দিয়ে করানো হচ্ছে, এগুলো আমরা জানি না। এগুলো আজকে মাননীয়া, বললাম তো, মাননীয়া পুরো মানুষের মুখটা কি বন্ধ করে দিয়েছে। মাননীয়া পুরো মানে মানুষকে আর মানে ভাববে যে আমরা যে ভেবে, এই যে আমাদের কিছু লোকের যাদের মাথাটা কিনতে পারবেন না উনি 1000 টাকার ভাতা দিয়ে, কজন লোক, তোমাকে তো জড়ো করতে হবে, তোমাকে তো বাড়াতে হবে। শুধু যুব সমাজ যদি শুধু ভাতের জন্য লড়বে, তাদেরও তো ফল্ট নয়, তাদেরও তো ফ্যামিলি আছে, তাদেরও তো জিম্মেদারি আছে, they have responsibilities towards their family and parents and their, মানে তাদের নিজেদের সন্তান সন্ততি যাই হোক, তাকে তো সেই জায়গাটা এগোতে হবে। এই জায়গাটায় মাননীয় বারবার বারবার করে টক্কর দিয়ে গেছেন। এই যুব সমাজকে যতক্ষণ না পর্যন্ত আমরা প্রোটেক্ট করতে পারবো, মানে রক্ষা করতে পারবো, আমরা কিন্তু এই মাননীয়ার যে রাজনৈতিক যে মোটিভেশন চাল, এই যে সিরিয়াল দেখা সন্ধ্যাবেলা করে তাদেরকে এনগেজ করে রাখা, মানে কি তারা যদি নিউজ পেপার পড়ে মা বোনেরা সেই সময় যখন তারা সিরিয়াল দেখছে, তারা দেশের কথা জানবে, তারা অর্থনীতির কথা জানবে, তারা নতুন কিছু করতে চাইবে, তারা ব্যবসা করতে চাইবে, তারা হয়তো উল বুনতে চাইবে, তারা হয়তো ঘরে স্বামীকে কিছু টাকা সাহায্য করার চেষ্টা করবে, তাতে কি হবে? দেশের সার্বিক অর্থনৈতিক উন্নতি হবে। কিন্তু যখন মা বোনেরা ব্যবসা করে 10,000 টাকা মাসে কামিয়েই নেবে, তখন তাদের কিন্তু 500-1000 টাকার ভাতার দরকার পড়বে না। কখন তাদের এই ভাতার দরকার পড়বে? যখন তারা ভাববে আমি সিরিয়াল দেখবো, কি আছে, 1000 টাকার আমি মেকআপ কিনে নেবো মাসে শেষে, একটু পয়সা থাকলে মেকআপ, আর যাদের প্রয়োজন তারা ভাববে ঠিক আছে আমি আর একটু ভালো কিছু খেয়ে নেবো। এটাই হয়ে গেছে রাজনীতি। মানে খুবই খারাপ, মানে ধিক্কারজনক আজকে মহল। কারণ আজকে না হলে উনি এক বছর পরে আসছেন সন্দেশখালিতে, সত্যি তখন উনি আসেননি। যখন আজকে সন্দেশখালির মতন এরকম ঘটনা ঘটলো তখন উনি একবারও কিন্তু ভিজিট করলেন না, কথা বললেন না, কোনো মানে গ্রিভান্সটাকে অ্যাড্রেস করার কোনো রকম উনি চেষ্টাই করলেন না।
এটা একটি ন্যাশনাল ইস্যু। সম্প্রতি প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এখনো শোক লগ্ন কাটেনি।
আচ্ছা, না, এক সপ্তাহ।
কংগ্রেসের বড় নেতা রাহুল গান্ধী তিনি যাচ্ছেন ভিয়েতনামে নিউ ইয়ার সেলিব্রেশনে। এই নিয়ে অমিত মালব্য কটাক্ষ করেছেন সোশ্যাল মিডিয়ায়।
কারণ কংগ্রেস যে নিজের মানে কংগ্রেসকেই তার দলও, তিনি তো মানে আলটিমেটলি তো মানে এক্স তো আমাদের নেতা ছিলেন দলের, তাহলে যাই হোক আমাদের প্রাইম মিনিস্টার, সর্বোপরি আমাদের দেশ আগে, কিন্তু দলটাও নির্বিশেষে আমি বলছি কংগ্রেস তাদের দলের সদস্যদেরকে সম্মান করে না। This is fact, এটা ফ্যাক্ট। তাই তারা কিন্তু সবসময় দেশ বিরোধী এবং দেশ বিরোধী কাজে তারা মাহির, মানে দে আর মানে ভেরি গুড অ্যাট মানে তোমার মানে অ্যান্টি ন্যাশনাল কাজকর্মে। এগুলো কি বলবে তুমি? আজকে যখন ন্যাশনাল শোক, তার মধ্যে তিনি যখন জানেন তিনি কংগ্রেস একটা লিড, যাই হোক আমি এটা বাদ দিলাম, মানে আমি পার্টিকুলার তোমার পার্টিটা আমি বাদই দিলাম। একটা গণতন্ত্রের বিরোধী দল থাকবে, একটা গণতন্ত্রের শাসক দল থাকবে, এটা একটা সুস্থ গণতন্ত্র, এটা খুব অবভিয়াস। কিন্তু তার মানে একজন দলনেতার, বিরোধী দলনেতার এই ধরনের মানে একটা ইরেসপন্সিবল একটা মানে তার মানে বিহেভিয়ারও I must not say, মানে যেটা হচ্ছে একটা ইরেসপন্সিভ একটা অ্যাকশন, মানে তিনি আলটিমেটলি দেশবাসীকে, ইউথকে তথা আমাদের দেশকে কি মেসেজ দিলেন? তিনি সেই পার্টিটাকেও, যে পার্টিটাই তিনি করুন, তিনি যে কংগ্রেসের ধরুন মুখপাত্র বা কংগ্রেস লিড, তিনি কংগ্রেসের ক্ষেত্রেও তিনি কি আজকে মানে ভূমিকা গ্রহণ করলেন?
কংগ্রেসেরই প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং।
একদমই তাই, কংগ্রেসেরই আমাদের প্রধানমন্ত্রী ছিলেন। তাহলে সেই জন্যই বললাম প্রথম, আমি যে কারণে বললাম যে উনি আগে দলের মানে আমাদের ওই দলনেতা, দলের সদস্য, তারপরে আমাদের প্রাইম মিনিস্টার। মানে প্রথমে যদি তুমি দলকেও রাখো, প্রথমে দল নয়, প্রথমে আমরা রাখবো দেশকে। আমার পার্টি প্রিন্সিপাল অন্তত সেটাই, প্রথম দেশ তথা আমাদের প্রাইম মিনিস্টার, ন্যাশনাল শোক প্রথম, নাম্বার 2 আমার দলেরই মানে ওনার দলের সদস্য। তাহলে দুটো ক্ষেত্রে উনি তো দুটো প্রিন্সিপালই ভায়োলেট করলেন, একটা দেশের মানে নাগরিক হিসাবে নাম্বার 1, নাম্বার 2 হচ্ছে তোমার এই দলের প্রিন্সিপাল হিসেবে। তাহলে কি তাদের আসলেই কি কংগ্রেসের কোনো প্রিন্সিপাল আছে? Do they have any principle at all? আমি আর উত্তর কি দেবো? এই প্রশ্নটা আমি ফার্দার করলাম যে Congress, do you really at all have any principle?
অর্থাৎ প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর শোক লগ্নে রাহুল গান্ধীর নিউ ইয়ারে ভিয়েতনাম যাত্রায় কড়া সমালোচনা করলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্ত। কলকাতা হাইকোর্ট থেকে অনিমেষ মণ্ডল, দি CalPol।